Welcome viewers, আপনারা দেখতে পাচ্ছেন নিমাইচাঁদপুরের দিকে Katakhal নদীর জল কিভাবে বের হচ্ছে।
মানুষের কত জমিন নষ্ট হইব, কত ধান নষ্ট হইব।
আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
বেটা কিমান মানুহ তার লাগাইতো।
এখানে গ্রামের লোকেরা অনেক এসে জড়ো হয়েছেন জল দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন।
না দেখুন না, তুই নাই নয়া দেখা রে। তো সেই টাকা মানুষ দেখা।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Katakhal নদীর জল তসলাখালের দিকে বের হয়ে যাচ্ছে। আপনারা নদীর পুরো দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে জল বের হচ্ছে অতি দ্রুত গতিতে।